নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের নিয়ে যাব বাংলার এক অতি প্রাচীন পাড়ায়, যেখানে প্রায় কয়েকশো বছর ধরে এখানকার শিল্পীরা বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরি করেন, যেমন বেহালা, তানপুরা, সেতার, এস্রাজ, দিলরুবা ইত্যাদি আরো নানা বাদ্যযন্ত্র। এই কারণে এই পাড়ার নামই হয়ে গেছে বেহালা পাড়া। আপনি বরানগর বা বনহুগলি স্টপেজে নেমে যে কেউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে এই বেহালা পাড়া। এই পাড়ার বহু মানুষ আজও বেহালা, তানপুরা, সেতার, এস্রাজ ইত্যাদি নানা বাদ্যযন্ত্র তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। তো চলুন আজকে ঘুরে দেখি এই বেহালা পাড়া আর দেখে নিই কিভাবে এখানকার শিল্পীরা এই সমস্ত বাদ্যযন্ত্র তৈরি করেন এবং আপনারা কিভাবে সরাসরি এনাদের কাছ থেকে খুব সস্তায় এই সমস্ত বাদ্যযন্ত্র যেমন বেহালা, সেতার, এস্রাজ, তানপুরা, দিলরুবা ইত্যাদি কিনতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তানপুরা, সেতার ইত্যাদি তৈরি করতে দরকার হয় এক বিশেষ ধরনের লাউ, আর এই লাউ শুধু চাষ করা হয় এই সমস্ত বাদ্যযন্ত্র তৈরি করার জন্যই। একটি লাউয়ের দাম প্রায় 300 থেকে 500 টাকা পর্যন্ত হয়। তো চলুন দেখে নিই কি সেই লাউ এবং কিভাবে সেই লাউ কেটে সেতার ও তানপুরা তৈরি করা হয়। আচ্ছা কাকা, আপনার নামটা?
নির্মল সরকার।
আচ্ছা, আপনারা এই তানপুরার কাজ কত বছর ধরে করছেন আপনি?
তোমার তাও মনে হয় 40 বছর।
আচ্ছা আচ্ছা, এই যে এই তানপুরা আপনারা কিভাবে তৈরি করেন একটু যদি দেখ।
দেখাচ্ছে যে লাউ,
এটা লাউ?
লাউ,
আচ্ছা, অনেক বড় লাউ,
হ্যাঁ বড় লাউ, এটা হুগলি থেকে আসে, হুগলি জেলা।
হুগলি থেকে আসে এই লাউ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাকা লাউ নাকি?
পাকা লাউ।
আচ্ছা আচ্ছা, তো লাউটার কি করা হয় এটা ডানা?
লাউটাকে এখান থেকে কাটবো, কেটে জলে ভিজাবো, জলে নরম করবো, নরম করে এটাকে চাপাবো।
আচ্ছা,
এই খাড়ি, এটা গলা বলে, গলা, এই গলাকে চাপাবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখান একটু গলা চাপানো হয়েছে একটা এখানে দেখান।
না চাপাবো, এই যে চাপানো আছে,
এই যে এটা কিন্তু
এইভাবে চাপাবো, এই যে ঢোকাবো, এই দেখছো, এই যে ঢোকাবো, এই যে এই যে ঢোকাবো, এইভাবে।
হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে পেছনটা কাটা হয়েছে না, একটু ঘোরান দেখি।
হ্যাঁ, এই যে কাটা হয়েছে, এই যে কাটা হয়েছে।
এই পেছনটা কাটা হয়েছে তাই তো?
হ্যাঁ, এক মাথা কাটতে হয়, মানে হাফ নয়, তিন ভাগের এক ভাগ কাটতে হয়, পুঁজ রাখতে হয়, একটাই হবে, দুটো হবে, এই যে পুঁজ আছে না,
এটা লাউটাকে একটা মাথা কাটা, একটা লাউ দিয়ে একটাই হবে তাই তো? আচ্ছা আচ্ছা, ওই পাছাটা থাকতে হবে তাই?
হ্যাঁ রাখতে হবে।
এবার তারপরে এই গলাটা ওখানে লাগিয়েছেন তাই?
এখানে চাপাবো, এই যে লাগাবো, এই এইটাই এই যে ডান্ডি।
আচ্ছা, তারপরে তারপরে আচ্ছা, এখানে ডান্ডি রয়েছে এই যে বানানো,
হ্যাঁ, আর তবলি।
এটা হচ্ছে ডান্ডি, তাই তো?
হ্যাঁ, আর তবলি, ওটা তবলি।
এটা হচ্ছে তবলি।
হ্যাঁ, এইগুলো আমার জন্য দিব।
দেখো হাতটা
এগুলো আবার জয়েন দেওয়া হবে।
হ্যাঁ, তারপর ওই যে ঢোকাবো,
এই এরকম করে এই
ঢোকালাম।
হ্যাঁ, এটা
এইভাবে তবলি, ওটা আবার এই চাপা দিব এইটারে। এই যে এইভাবে এটা বন্ধ হবে।
এই যে এই তবলিটা চাপা দিল,
এই যে এই যে আবার লাগাবে, এই যে হয়ে গেল তানপুরা।
এটা হয়ে গেল তানপুরা।
তানপুরা।
বাহ, এটা তৈরি হয়ে আছে এমন একটা দেখি,
হ্যাঁ, তৈরি তৈরি
তৈরি হয়ে আছে।
এই একটা আছে, এই একটা আছে,
এটা একটু ঘোরান দেখি। হ্যাঁ,
দুটো দুই রকম আছে দেখো।
আর সেটা দেখে
এইগুলো সেটা দেখো।
এটাকে বলে তানপুরা।
আচ্ছা, এটা হচ্ছে তানপুরা।
হ্যাঁ, এটা সাদা
এটা তানপুরা, ওটা সেতার। সেটা
আর ওইটা পর্দা থাকে, গিটারের মতন বাজে।
পর্দা থাকে, তার দিয়ে এরকম যে কোনো গান উঠানো যাবে, দিলাম, যে কোনো গান উঠানো যাবে। এটা সাদা।
এটা এটা হচ্ছে কি? এটা হচ্ছে সেতার। এটা হচ্ছে সেতার, তানপুরার মতোই দেখতে। এটা হচ্ছে সেতার, তাই তো?
হ্যাঁ,
আর যেটা গোল থাকছে পুরোটা,
ওটা তারপর এটা গান শিখে।
এটা না গলা পরিষ্কার করে,
এটা হচ্ছে গলা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, করে করে বলছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেওয়াজ করার জন্য, এটা হচ্ছে তানপুরা, তাই তো?
রিয়াজ করে যেটা,
আর সেতারটা হচ্ছে গান করা যায়, তাই তো? বাজনা। এটা হচ্ছে সেতার, এটা হচ্ছে চ্যাপটা থাকবে, তাই তো?
এই সেটা হুম হুম ডান্ডিও মোটা কম।
ডান্ডি মোটা কম, এটা দিয়ে হচ্ছে
এই যে এইভাবে, এইভাবে বাজে, এইভাবে পর্দা।
এইভাবে বাজানো,
আরে সেটা ছড়ি দেওয়া যায়।
এটা ছড়ি দিয়ে বাজানো।
হাতে কিরকম জড়ি বাজায়।
এই যে এইভাবে, এই যে বুঝছো, ওগুলি
আচ্ছা, হুগলি থেকে এগুলো সব পাকা লাউ না?
পাকালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্যই চাষ হয় এটা নাকি?
আমার তো চাষ হয়, কোম্পানি মালিক কথা নাই।
এটা খাওয়ার লাউ নয় না, একটু আলাদা লাউ না?
হ্যাঁ, খাওয়া যায় কিন্তু খাইবো না।
এটা খাওয়া যায়।
খাইবেন। এটা হচ্ছে এই
একটা লাউয়ের দাম 400-500 টাকা দাম।
লাউগুলো একটা 400-500 টাকা দাম।
হ্যাঁ, এরকম রং হবে।
আচ্ছা, আজকে আমরা এসেছি বরানগর বেহালাপাড়া। বরানগর বেহালাপাড়া, এটা বহু বছর ধরে বেহালা, তানপুরা, এস্রাজ ইত্যাদি তৈরির জন্য বিখ্যাত। এই পাড়াটার নামই বেহালা পাড়া, কারণ এখানে বহু যুগ ধরে এই সমস্ত জিনিস তৈরি হয়। তো এরকমই একটা পুরনো দোকানে এসেছি, আর দাদার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের দোকানের কি নাম আছে?
Oriental music,
আচ্ছা, আপনাদের মেনলি আপনারা কি কি তৈরি করেন?
তানপুরা, সেতার, এসরাজ, বেহালা, হ্যাঁ,
এগুলো সব আপনাদেরই তৈরি, নিজস্ব কারখানায় তৈরি হয়। পেছনে দেখলাম তৈরি করছেন। আচ্ছা, এগুলো আপনাদের এই যে পাড়াটা, এই সমস্ত জিনিস তৈরি, এটা কত বছরের পুরনো?
এই ব্রিটিশ আমল হয়ে আসছে।
ব্রিটিশ আমল থেকে, মানে
হ্যাঁ, এই যে এই লাইনটা আমাদের, এটা আমাদের 100-150 বছর চলছে, 150 বছর এই মিউজিক্যালে।
150 বছর ধরে এই লাইন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর ধরে আছেন?
আমার ধরুন আমার ঠাকুরদা করেছে, বাবা করেছেন, আমরা করছি, এবার আমার ছেলে করছে, ছেলে সব।
আচ্ছা আচ্ছা, মানে তিন পুরুষ, চার পুরুষ, চার পুরুষের ব্যবসা আপনাদের এটা, এবং আপনারা নিজেরাই এই সমস্ত জিনিস তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে। হ্যাঁ,
দেখছেন এটা কি তৈরি করছেন?
কাল তানপুরা।
তানপুরা। আচ্ছা আচ্ছা, এগুলো এই তানপুরায় তারটা এখন লাগাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আপনারা সব পাইকারি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যায়।
এগুলো সব পাইকারি বিক্রি হয়, বা কেউ খুচরো নিতে চাইলেও আপনাদের এখান থেকে নিতে পারে।
হ্যাঁ, সেটা দেবো, 100 দেবো।
আসলে আশা করি সব জায়গা থেকে কমেই পাবে, কারণ আপনারা নিজেরাই তৈরি করেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো এই যেমন এটা রয়েছে একটা তানপুরা, এটা কিরকম দাম পড়বে পাইকারি তাও?
হ্যাঁ, তারপরে 8,000 পড়বে, 8,000।
8,000 টাকা তানপুরা।
হ্যাঁ,
আর বেহালা
বেলা পরে 3,500, 4,000।
3.5, 4। আর কি কি রয়েছে একটু দেখান না।
ওই বেলা, ওই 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 বেলা বেলা।
এটা হচ্ছে আপনাদের বেহালা, এটা কিরকম দাম পড়বে?
হ্যাঁ, 4,000 দিলাম, 4,000।
4,000 টাকা পাইকারি, 4,000।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা বললেন?
7,000 আছে, 8,000 আছে।
আচ্ছা, এই একতারা এই সমস্ত
বিভিন্ন কাজ না, যত হবে, ডেকোরেশন হবে, তত দাম বাড়বে।
বিভিন্ন কাজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, কাজ।
এই যে প্রচুর দেখছি এখানে সব আপনারা নিজেরাই তৈরি করেন, লোকে পাইকারি এবং খুচরো এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে করি। হ্যাঁ
যদি কেউ আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, বেলঘরিয়া।
ট্রেনে আসলে বেলঘরিয়া স্টেশন, বেলঘরিয়া স্টেশনে নেমে বাসে করে আসবে হচ্ছে গিয়ে বেহালা পাড়া, বনহুগলি স্টপেজে নেমে বেহালা পাড়া, বনহুগলি স্টপেজে নামবে, বেহালা পাড়া কাউকে বললেই চলে আসতে পারবে এবং আপনাদের কারখানা থেকে দেখে তারা মাল সুন্দর কিনতে পারবে।
হ্যাঁ, ওরা বাসে চলে আসবে বেহালা। হ্যাঁ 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 হ্যাঁ
বেহালা রয়েছে আপনাদের, তানপুরা রয়েছে, এস্রাজ, শরৎ, সবই আপনারা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, সহজ আছে।
আচ্ছা, আপনাদের একটা যোগাযোগের নম্বর যদি বলেন।
8697026452।
8697026452, এই নম্বরে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করেও জিনিসের দাম এবং কি কি রয়েছে আপনাদের।
হ্যাঁ, এইটা হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আট নম্বর আছে, আমার ছেলে কাছে থাকে ফোনটা, এটা আমার ফোন।
আর একটা নম্বর বলুন, বলুন।
9820418785।
9830418785, এই নম্বরে যোগাযোগ করলেও পাবেন।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।